তো হচ্ছে আগে এখানে গরু বাঁধা ছিল আগে অনেক, তবে ঘাস ছিল। এখন পানি যেহেতু উঠে গেছে সেহেতু গরু আর ঘাস নাই, পার পর্যন্ত পানি চলে আসছে, তাই গবাদি পশুর খাবার অনেক সংকট দেখা দিচ্ছে এদিকে। তো বেশি পানি না, আমি দেখাই দিচ্ছি, কম পরিমাণ পানি উঠছে, কিন্তু এখন আর গবাদি পশুর এখানে আর নাই। এখন আপনার যেসব জায়গা উঁচু আছে সেসব জায়গা পশু পাচ্ছে, যেরকম বিলের ওই পার আছে কিছু, এখানে কিছু আছে, তো এরকম। তো আমাদের যেগুলো গরু ছিল সেগুলো আপনার এই এদিকে জমিতে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। গরু আছে যেখানে এখনো পানি উঠেনি, ওইদিকে কিছু গরু আছে, আর এদিকে গরু কম আছে। তো এই পারে পানি উঠে গেছে, তো এখন মাছ ধরতেছে সবাই। আমি আগের ভিডিওটা দেখাই দিব যেখানে গরু ছিল। তো দেখা যাক পানি কয়দিন থাকে। তো আপনার দিকে পানির কি অবস্থা অবশ্যই জানায়েন।